কারিন জিন আপনার সাথে এবং আমাদের সাথে কি করে এবং এই কারিন জিনের ক্ষমতা কতটুকু, চলুন আজকের আমাদের এই এপিসোডে দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আশার আলোর দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব জিন সম্পর্কে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য আদেশ এবং নির্দেশ দিয়েছেন দুটি প্রাণীকে। একটি হচ্ছে জিন জাতি, অপরটি হচ্ছে আশরাফুল মাখলুকাত মানুষ। জিনদের কথা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা আছে, তাই তাদের অবস্থানকে অস্বীকার করার কোনো উপায় নেই। জিনদের মাঝেও আমাদের মতো জাতি ও গোত্র আছে, যাদের মধ্যে আলেম এবং উলামা এবং ভালো এবং মন্দ সব কিছুই রয়েছে। আল্লাহ তাআলা অনেক ধরনের জিন সৃষ্টি করেছেন, যার উল্লেখ অনেক হাদিসই আমরা পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের জিন আছে। এক প্রকারের জিনের ডানা আছে এবং তারা উড়ে বেড়ায়। দ্বিতীয় প্রকারের জিন কুকুর এবং সাপ। আর তৃতীয় প্রকার হলো যারা বসতি স্থাপন করে এবং ভ্রমণ করে। জিনের প্রকারের মধ্যে এক প্রকার হামজাত ও কারিন জিন রয়েছে। কারিন আরবি শব্দ, যার অর্থ সঙ্গী বা সাথী। প্রত্যেকটি মানুষের সাথে সঙ্গী হিসেবে একটি জিন থাকে, যাকে কারিন জিন বলা হয়, যার কাজ সবসময় মানুষকে ক্ষতি করা। মানুষের জন্মের সাথে ঠিক একই সময়ে সেই জিনের জন্ম হয়। এই জিন সবসময় আমাদের সাথেই থাকে এবং আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে সবসময় মন্দ কাজ করিয়ে থাকে। সহিহ মুসলিমে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার সাথে কারিন জিনের সঙ্গী করা হয় নাই। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেটা কি আপনার সাথেও আছে?
তিনি বললেন, হ্যাঁ, সে আমার সাথেও আছেন এবং আমার আল্লাহ আমাকে সাহায্য করেছেন এবং সে মুসলিম হয়ে গেছেন। সে আমাকে সবসময় কল্যাণের দিকেই দাওয়াত দেন। এই বরকতময় হাদিসে এমনই একটি কথা উল্লেখ আছে যে একজন মানুষ জন্মগ্রহণ করলে তার মতো দেখতে অবিকল একজন জিন জন্ম নেয় এবং সে মানুষটির সাথে থাকে এবং সারা জীবন কুমন্ত্রণা দিয়ে থাকেন।
যেমন তার কাজ হচ্ছে ফিসফিসানি করা এবং তাকে রাগান্বিত অবস্থায় এমন কোনো পরামর্শ দেওয়া বা এমন কোনো কাজ করানো যা আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য।
এবং সে ব্যক্তি কুফর ও শিরকি কাজে
থাকা অবস্থায় মারা যায়, সে এমনটাই চায়।
আপনি যদি তাকে এরকম সুযোগ ধীরে ধীরে দিতে থাকেন তাহলে সে ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু এই খারাপ জিনের কাজ শুধু কুমন্ত্রণা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। এর মানে হলো যে এই জিন আপনাকে শারীরিকভাবে কোনো কাজ করাতে পারে না। কোনো কাজ করা বা না করা সেটা একান্তই আপনার নিজের ক্ষমতার ওপর। তবে এই জিন আপনাকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজ করাতে চাইবে। যেমনটা কোরআনে এসেছে, কিয়ামতের দিন এই হামজাদ বলবে, হে আমার রব, আমি তাকে বিভ্রান্ত করিনি, বরং সে নিজে চরম গুমরা ছিল। এই জিনের সাথে আপনার বাহ্যিক সুরতের কোনো পার্থক্য নেই। আপনার ও তার মধ্যে এক চুলও পার্থক্য নেই। সারা জীবন আপনার সাথে থাকার কারণে সে আপনার প্রতিটি জিনিসই জানে। সে আপনার গোপন বিষয় জানেন যা আপনি একান্তই থাকা অবস্থায় করেন এবং বলেন। বাকি সবার জন্য যা গোপন থাকেন সে সেই সব জিনিসগুলোই জানেন। জাদুকর বা তান্ত্রিকরা এই হামজাদ জিনের সাথে মিলেমিশে সব ধরনের হারাম ও নাপাকি কাজ করিয়ে থাকে। কিন্তু এইসব জাদুকরদের সাহায্য করার বিনিময়ে কারিন জিন তাদেরকে দিয়ে সব শর্ত পূরণ করিয়ে নেয় যে তারা সেসব শর্ত পূরণ করতে গিয়ে ইসলাম থেকে খারিজ হয়ে যায়
এবং শয়তানের পূজারী হয়ে যায়। এই কারণে যারা জাদু করে বা করায় তাদের কোনো দোয়াই আল্লাহর কাছে কবুল হয় না।
এই কারণে ইসলামে তাদের জন্য একটি শাস্তি আছে, সেটা হলো মৃত্যুদণ্ড।
আমাদের দেশে দুর্বল বিশ্বাসের লোকেরা যখন এই তান্ত্রিক বা জাদুকরের কাছে যায়, তারা প্রায় আপনার নাম বা আপনার মায়ের নাম জিজ্ঞাসা করে থাকে। তারা এমন কিছু বলে থাকে যা আপনি ছাড়া কেউ জানে না, খুবই একান্তই গোপনীয়। সেই কারণে আপনি মনে করেন এই তান্ত্রিক বা জাদুকর খুব কেরামতিওয়ালা। আসলে এই তান্ত্রিক বা জাদুকরের সাথে থাকা হামজাদ জিন এবং আপনার হামজাদ জিনের সাথে কথোপকথন করে আপনার সব ব্যক্তিগত কথা জেনে নেয়।